এ দেশটা দ্বিতীয়বার আমাদেরকে মুক্ত বাতাসে কথা বলার জন্যে, মুক্ত পরিবেশে বের হওয়ার জন্যে, ওপেনভাবে আল্লাহর কোরআনের কথাগুলো ময়দানে নিয়ে আসার জন্যে যারা জীবন দিয়ে গেল, যে কয়জনের নাম বললাম, আল্লাহ প্রত্যেককে যেন শাহাদতের সুউচ্চ মর্যাদা দান করেন। অনেকে ফতোয়া দিয়েছিল যে না, এনারা শহীদ হয়নি, নিজে যে বুক পেতে দিয়েছে। আপনি বুক পেতে দেন তো? নবীজি জানিয়েছে যদি আগুনে পুড়ে কেউ মারা যায় সে শহীদের মর্যাদা পায়। এ হাদিস কোনোদিন শোনেননি? কথা বলে না কেন? কেউ যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায় সে শাহাদতের মর্যাদা পায়। পাহাড় থেকে পড়ে গেলে শাহাদতের মর্যাদা পায় যদি মারা যায়। পানিতে ডুবে মারা গেলে শাহাদতের মর্যাদা পায়। দেওয়াল চাপা পড়ে মরলে শাহাদতের মর্যাদা পায়। আর জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে গেল, আর আপনি শহীদ বলতে রাজি না। আপনি কি করেছেন ইসলামের জন্য? খালি মুসলমানদেরকে ডিভাইডেড করান আর ফতোয়াবাজি ছাড়া তো আপনার কোনো কাজ দেখি না। ষোলোটা বছর যারা কষ্ট সহ্য করেছে তারা টের পাচ্ছে যে এখন কি অবস্থায় আছে। অনেকেই আবেগে হয়তো গণভবনের বিভিন্ন জিনিস নেওয়ার জন্যে খুব তাড়াতাড়ি করছিল, কিন্তু ওই সময়ও একদল মানুষকে আমরা দেখতে পেয়েছি তারা আল্লাহর দরবারে সেজদা দিয়ে মোনাজাতে হাত তুলে এই মুক্ত হওয়ার জন্যে প্রাণ খুলে কাঁদছিল। এই জন্য যারা ফতোয়াবাজি করছেন যে আবু সাইদ মুগ্ধ এরা শহীদ হয়নি, এরা আত্মহত্যা করেছে, আপনার ইমান চলে গেছে। কারণ আপনি কোরআনের বিরুদ্ধে কথা বললেন। শহীদের শব্দটা যে কত দামি, যদি কোরআন আয়ত্ত না থাকে আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, তাফসিরের নাম সব বলে দিচ্ছি। বাড়িতে এসে এগুলো আবার পড়েন। কি পড়ে আলেম হয়েছেন আমি জানি না। সূরা বাকারা দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, বারো নাম্বার লাইনের একশো চুয়ান্ন নাম্বার আয়াত, ফিজিল আলিল কোরআন সাইয়্যিদ কুতুব দিয়েছেন এই বর্ণনা, বানিয়ে বলছি না, দেখে এসেছি। আল্লাহ পাক বলেন, তোদের মুখের ওপরে আমি নোটিশ জারি করলাম, কথা বলবি না। একজন দুইজন না, ওয়ালা তাকুলু, কেউ এ কথা বলবি না। লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহর জন্য যারা জীবনটাও দিয়ে দিল তারা মারা গেছে, এ কথা কখনো বলবি না। কে বলছেন? বাংলার মানুষেরা, মানুষ যেহেতু কথা বলে মুখ দিয়ে, এই জন্য আল্লাহ মুখের ওপরে হাতে নিষেধাজ্ঞা দিয়েছেন, মুখ দিয়ে কথা কখনো বলবি না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। তাই মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে, অন্তর দিয়ে ধারণা করে কি দিয়ে? জবাব দেন না কেন? এই জন্য অন্তরের উপরও আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান চার নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের একশো উনসত্তর নাম্বার আয়াত, এটা তাফসিরে তাবারিতে আছে। আল্লাহ পাক বলেন, ধারণাও করবে না যে যারা আমি আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিল, যারা মরে গেছে, এ কথা ধারণাও করা যাবে না। বাল আহইয়া, আল্লাহ বলেন বরং ওরা জিন্দা, জীবিত। ইনদা রাব্বিহিম ইরযাকুন, ওরা রবের কাছে রিজিক পাচ্ছে। পাবনাবাসী আমরা জানি মানুষ জেগে থাকলে খায়, ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে। ওরা যেহেতু জীবিত জিন্দা, গতকালকে ফেনীতে পানি থেকে রক্ষা করার জন্যে ইসলামী ছাত্র শিবিরের তিনটা ভাই মানুষকে বাঁচাতে গিয়ে তিনজনেই ডুবে শহীদ হয়ে গেছে। আপনি কে শহীদ বলতে রাজি না? বলে না, ওনারা গেল কেন? আরে শয়তান গেল কেন মানে? মানবতা আজ বিপন্ন, মানুষ ভেসে চলে যাচ্ছে, ওরা জীবনটা বাজি রেখে বাঁচাতে গিয়ে মারা গেছে। আর আপনি তো এসি রুমের ভেতরে বসে ফতোয়াবাজি করছেন। শায়েখ আহমদুল্লাহ, ডক্টর আব্দুল হাই সাইফুল্লাহ, এই সমস্ত মানুষগুলো আজ যা করছে, এইরকম যদি এই দেশে যত নামধারী আমরা আলেম আছি সব যদি এগিয়ে যেতাম, আমার মনে হয় এ বানভাসী মানুষের কিছুটা হলেও কিছু উপকার হতো। আমরা কুষ্টিয়া, পাবনা, মেহেরপুর এ সমস্ত জেলাগুলো একটু উঁচা তো, পানি তো কি টের পান না। রংপুর বিভাগের মানুষেরা, আর ওদিকে ফেনী, নোয়াখালী, সিলেট অঞ্চলের মানুষেরা টের পাচ্ছে এখন এই আগ্রাসনের কারণে। আজকে এই ঘন্টাখানেক আগে দেখলাম পানি ফেনী জেলা থেকে নামতে আরম্ভ করেছে মহিপাল থেকে, এবং যেখান থেকে পানি এসেছিল পানি ওদিকে উল্টা যাচ্ছে আবার। এই যে লক্ষ লক্ষ মজলুমদের এখন চোখের পানি। গত রাতে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে কান্নাকাটি করে বলেছিলাম, আল্লাহ সকাল হতে হতে যেন একটা সুসংবাদ শোনা যায় যে পানি থেকে মানুষ মুক্ত হচ্ছে। দোয়া আমার মনে হয় এই পাবনা জেলায় পার হতে হতে দোয়া কবুল হয়ে গেছে। কারণ নবীজি জানিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের বর দোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা। ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মজলুমের ভেতরে আর আল্লাহর ভেতরে কোনো পার্থক্য থাকে না, ও দোয়া করলেই কবুল হয়ে যায়।
এই জন্যে মজলুমের চোখের পানি যত পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে হয় দোয়া কবুল করে এই বানভাসী মানুষদের দুঃখ কষ্ট লাঘব করছে। ইতিহাস যেটা পড়েছি, ফেরাউন ধ্বংস হওয়ার পর এবং হস্তি বাহিনীর যে নাম শুনি আমরা, কাবা ঘর ভাঙতে এসেছিল, পৃথিবীর বড় বড় জালেম দুনিয়ায় যারা বিদায় নিয়েছে, এরা বিদায় নেওয়ার পরে কয়েকটা চিহ্ন নিদর্শন পৃথিবীর মানুষ দেখেছে। তার ভেতরে এই বৃষ্টি একটা, পানি একটা, বন্যা একটা, যাই বলেন, এগুলো একদিন দুই দিন পাঁচ দিন চল্লিশ দিন একাধারে স্থায়ী হওয়ার কারণে ওই এলাকাকে আল্লাহ এমনভাবে উর্বর করে দিয়েছে, ওদের অভাব অনটন আল্লাহ ওইটার কারণে দূর করে দিয়েছে। সুতরাং আপনারা ক্ষতি করার জন্য যেটা করছেন এটা আমাদের উপকার হবে ইনশাআল্লাহ। আজকে এই যে নাটোর থেকে আমার সাথে এক ভাই উঠলো, কি মাওলানা মোজাম্মেল হক, উনি আসার সময় বলছিল আমার এ রেখেছিল জেলখানার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। আমি যে তিন বছর ছিলাম আমার সাধারণভাবে দেয়নি, ওই ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো। উনি বলছিল ভাই আপনার উপকার হয়েছে, কারণ ওয়ার্ডে থাকতে দিলে সারাদিন এই গল্প স্বল্প সময় কেটে যেত। আপনি যেহেতু সময় পেয়েছিলেন, একটু পড়াশোনা করতে পেরেছেন, আলাদা একটা এবাদত করে স্বাদ পেয়েছেন। আসলেও ঠিক, ওরা চেয়েছিল আমারে কষ্ট দিতে, যোগাযোগ বিচ্ছিন্ন করে। আল্লাহ আমারে কোরআনে কারিমের সাথে সম্পর্ক তৈরি করার জন্য সময়টা আমাকে উপহার দিয়েছে। কষ্ট হয়েছে স্ত্রী সন্তান মা বাবা থেকে বিচ্ছিন্ন থাকার কারণে, কিন্তু উপকার হয়েছে। আমি যে তথ্যগুলো কোরআনে কারিম থেকে, ওখানে ছিয়াত্তর জন আলেম আমরা ছিলাম, একে অন্যের কাছে যা যা নিতে পেরেছিলাম ওইগুলো এখন আরও লেখাপড়া বাড়িয়ে জাতির কাছে আমি এখন মন খুলে ডেলিভারি দিতে পারবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, আমার শরীরটা সুস্থ রাখেন। শরীর আসলে কোলাচ্ছে না, ওরা যা খাওয়িয়েছে তিন বছর, স্বাভাবিক হতে একটু সময় লাগবে। তারপরও আপনাদের মতো মানুষের দোয়া পেলে আমি ইনশাল্লাহ সুস্থ হব।